কাবার দিকে দেখলেই বরকত, দাঁড়াইলে বরকত, চেয়ে থাকলে বরকত, দোয়া করলে বরকত, তুমি যাই করবে কাবা কেন্দ্রিক সমস্ত কিছু আমি আল্লাহ ইবাদত করে দিব। এরপর বলছেন ফিহি আয়াতুম বাইয়িনাত, এখানে রয়েছে সুস্পষ্ট নিদর্শন। আয়াত মানে নিদর্শন, কার? রহমানের। তো নিদর্শনের নাম কি? সে মাকাম ইব্রাহিম। খানায়ে কাবার কোনাকুনি একটা পাথর আছে, নাম তার মাকাম ইব্রাহিম। আমার মালিক বলছে আল্লাহর কুদরত, জালোয়া, নিদর্শন, আয়াত, আসার যদি দেখতে হয় আমি খানায়ে কাবার চত্বরে মাকামে ইব্রাহিম রেখে দিয়েছে। তাহলে কাবার আলোচনা যেখানে, মাকাম ইব্রাহিমের আলোচনা সেখানে। এটা আল্লাহ বলছেন, আমি বলি কোরআন বলছেন, সূরা আলে ইমরান। তারপর বলছেন ওয়ামান দাখালাহু কানা আমিনান, যে মক্কা নগরীতে ঢুকবে, খানায়ে কাবার হেরেমে প্রবেশ করবে, আমি আল্লাহর ঘোষণা আমেনা, দুনিয়া আখিরাত নিরাপদের মধ্যে চলে গেছে, তার কোনো টেনশন নাই। এটা এক নম্বর আয়াত বলছে। এরকম আয়াত বললে আবার শেষ করতে পারবো না, জাস্ট আপনাদেরকে বোঝানোর জন্য বলছি। দুই নম্বরে আসেন, আল্লাহ কোরআনে সূরা বাকারাতে বলছেন ওয়া ইজ জাআলনাল বাইতা, ওয়া ইজ জাআলনাল বাইতা, বাইতা মানে বাইতুল্লাহ, আমি আল্লাহ বাইতুল্লাহকে করে দিয়েছি মাসাবাতান, মাসাবাতান মানে মিলন কেন্দ্র, লিন্নাস মানুষের, প্রতিদিন সেখানে মিলন কেন্দ্র চলছে, জলসা চলছে, মাহফিল চলছে, লোকের সমাগম চলছে। তারপর ওয়া আমনান, এবং নিরাপদ ভূমি হিসেবে আমি আল্লাহ খানায়ে কাবাকে প্রতিষ্ঠিত করেছি। এখানে যেহেতু ওলামায়ে কেরাম আছেন, মাসাবা আরবি একটা শব্দ অনেক অর্থের প্রকাশ করে এক শব্দে। যেমন বাংলাদেশে আমরা যখন বাংলা কথা বলি, আমি দেখতেছি, আমি লক্ষ্য করছি, আমি দৃষ্টিপাত দিচ্ছি, এরকম আছে না? আচ্ছা, এক শব্দের অনেক অর্থ বহন করে কি করে না করে? তো মাসাবার অনেক অর্থ আছে। মাসাবাতান মানে মিলন কেন্দ্র, আবার মাসাবা মানে যেমন আমি আজকে আসলাম, কখনো দেখেন নাই, বিশাল একটা আকর্ষণ আছে। দ্বিতীয়বার দেখলেন আগের আকর্ষণ থেকে কমে গেছে, তৃতীয়বার দেখলেন স্বাভাবিক হয়ে গেছে, প্রতি সপ্তাহে দেখলেন এখন আগের মতো আর টানটা নাই। কিন্তু আল্লাহ খানায়ে কাবা একবার দেখলে আকর্ষণ কমে না, দুইবার দেখলে আকর্ষণ কমে না, তিনবার দেখলে আকর্ষণ কমে না। মাসাবা যত দেখবে বান্দা তত কাবার পাগল হতে থাকবে। সেই জন্য যে মক্কায় যায় নাই উনি দোয়া করেন, আল্লাহ হুজুর একটু দোয়া করেন যেন তওয়াফ করতে পারে। কিন্তু যে একবার গেছে ও বেশি পাগলামি করে, কেন? আকর্ষণ কি হয়ে যায়? বেড়ে যায়।